ইয়াকুব নবী সবচাইতে বেশি ভালোবাসেন পয়গাম্বর ইউসুফ নবীরে, বলেন আল্লাহু আকবার। ঘরের মধ্যে যদি দশজন ভাই থাকে, সাতজন ভাই থাকে, পিতা যদি একজন রে বেশি আদর করে, পেনশনের টাকাটা এক ঘরে বেশি দেয়, বাকি ভাইয়ে গো হিংসা লাগবো নি? কথা কথা লাগবো নি? বাইর বোরা কইব, তুমিও তো তোমার বাবার সন্তান, তোমার গড়ের ফল বাঘ বাঘ দিছে, তোমার ছোট ভাইয়ের কত সুন্দর জায়গাটা দিছে। সেতাই কি সেতায় না? সেতাইনি। এইবার ইয়াকুব আলাইহিস সালাম যখন ছেলেরে বেশি ভালোবাসেন, কারণ ইয়াকুব নবী জানতেন পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম একজন নবী হবেন। বলেন আল্লাহু আকবার। নবীরা জানে কি জানে না? আল্লাহ ক্ষমতা দিছেনি? অবশ্যই আল্লাহ ক্ষমতা দিছে। এবার ইউসুফ নবী রে এত মায়া করে ইয়াকুব নবী কাছে কাছে রাখে, বাবারে দূরে যাইও না, দূরে যাইও না। ভাইয়েরা চিন্তা করলো, এই ছোট ভাইয়ের এত বেশি ভালোবাসে, তাহলে আমরা একটা বুদ্ধি খাটাইয়া এই ভাইয়েরে যদি হত্যা করতে পারি, তাহলে আমাদের বাবা আমাদেরকেও সবচাইতে বেশি ভালোবাসবেন। বলেন না নাউজুবিল্লাহ। ইয়াকুব নবীর আদর যত্ন করিয়া, আব্বাও ভাইয়ে নাম গলকে দিয়া দেন, আমরা শিকারিত যামু, বিভিন্ন ফল ফাড়িয়া খামু, ভাইয়ে যদি এগুলি না শিখে তাহলে তো অসুবিধা। আরে আদর যত্ন করিয়া বাহের তেনে ইউসুফ নবীরে লইয়া গেছে। রাস্তার মোড়টা যখন গুন্নি দিছে, অনেক ভাইয়ে সোয়ার দেয়, আরেকজনে থাবড় দেয়, কন্যা নাউজুবিল্লাহ। অন্ত আর বাহে দেহে না। এবার যখন কূপের কাছে নিয়ে যাওয়া হলো, ইউসুফ নবী বলেছিলেন, ভাইয়েরা আমারে কূপের মধ্যে ফালাইও না, আমি হইলাম ছোট মানুষ। না না, তাদের দিলে কোনো দয়া হয় না। আল্লাহ জিব্রাইল রে ঘোষণা দিলেন, জিব্রাইল রে সময় এক সেকেন্ডের কম, ইউসুফ নবীরে কূপের মধ্যে ফালাইবে, তুমি একটা তুলতুলে নরম বিছানা নিয়া যাইবা, এটা নিয়া জমিন ভেদ করিয়া কূপের নিচে যায়া এইভাবে পানির উপরে দরবা, আমার বন্ধু ইউসুফেরে ফালাইব, তারা মনে করব সে পানিতে পড়িয়া মরিয়া গেছে। না না, তুমি তার এইভাবে যখন তোমার তুলতুলে নরম বিছানার মধ্যে পড়বে, তখন আমার ইউসুফ মৃত্যুবরণ করবে না, ওইখানে আরামে থাকবে। বলেন আল্লাহু আকবার। এগুলি করে কে?
আল্লাহ করে কি করে না? সময় কিন্তু এক সেকেন্ডের কম উপরে ছাড়িয়া দিছে, পড়তেছে। আল্লাহ হুকুম দিছে সিদরাতুল মুনতাহা থেকে তাড়াতাড়ি যায়া ওই কূপের নিচে বেত করিয়া উঠিয়া এইভাবে বিছানাটা ধরিয়া রাখলেন। তুলতুলে নরম এইখানে আসিয়া পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম পড়ল। বাইয়েরা মনে করছে মারা গেছে, আর বাপের কাছে যাবে না। ইয়াকুব নবীরে যায় কয়, আব্বা ইউসুফেরে বাঘে খাইছে, কন্যা নাউজুবিল্লাহ। কয় ঠিক আছে, আমার ছেলেরে যদি বাঘে খায় বাঘেরে দরিয়া আনো। বাঘেরে দরিয়া আনার পরে বাঘ কান্দে আর কয়, আমি আপনার ছেলেরে খাই না, আমি আপনার ছেলেরে খাই না। এইবার ধরা খাইয়া গেছে, তার এই অঘটন ঘটাইছে, ঠিক না বে ঠিক? বললেন আল্লাহু আকবার।